আগে ছেলেদের জয়েনিং ভিডিওটি দেখুন, তারপর মেন কাজের বিষয় নিয়ে আলোচনা করব।
যাকে জিজ্ঞাসা করবো সেই বলবে। হ্যাঁ? তোমার বাড়ি কোথায়? একটু জোরে বলবে।
আমি ওন্দা,
কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
বাঁকুড়া জেলা।
বাঁকুড়া জেলায়, তাই তো?
হুম।
তোমার বাড়ি কোথায়?
ওন্দা।
তোমার নাম কি?
আকাশ বাগদি।
আকাশ বাগদি। তোমার নাম কি?
বাপ্পা রায়।
বাপাড়ায়। তোমার নাম?
রানা বাগদি।
রানা বাগদি। তোমার নাম?
সঞ্জয় বাগদি।
সঞ্জয় বাগদি। আচ্ছা, তোমরা আজকে কার মাধ্যম দিয়ে এখানে এসছো?
রাহুল কোলে।
রাহুল কোলে।
রাহুল কোলে। আচ্ছা, আজকে কোন ফ্যাক্টরিতে জয়েনিং করতে এসছো?
ভালো করে ছেলেদের কথাগুলো আগে শুনুন, ভালো করে আগে ছেলেদের কথাগুলো শুনে নিন কি বলছে।
ফ্যাক্টরি না, কোন ফ্যাক্টরি কি তৈরি হচ্ছে এখানে?
সুতো।
সুতো।
সুতো। সুতো।
সুতো তৈরি হচ্ছে। আজকে তোমরা সুতো ফ্যাক্টরিতে জয়েনিং করতে এসো, তাই তো?
হুম।
তোমাদের সিঙ্গুর স্টেশন থেকে সবাইকে আমি নিজে রিসিভ করে ফ্যাক্টরি, আজকে তোমরা সিঙ্গুরের সুতো ফ্যাক্টরিতে জয়েনিং করলে, বিভিন্ন জেলা থেকে তোমরা এসছো, বিভিন্ন জেলা থেকে এসে তোমরা জয়েনিং করলে।
হ্যাঁ।
এবার অনেক সময় হয় না, যাদের বাড়ি পুরুলিয়া হয়, বা যেমন তোমরা পুরুলিয়া বাঁকুড়া থেকে সব এসছো, অনেক সময় হয় না যে পুরুলিয়া বাঁকুড়া থেকে এলে ভয় পায় কাজ পাবো কি কাজ পাবো না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
তো যদি কোনো নতুন ছেলে কাজ করতে আসে যে ভয়ে আসতে চাইছে না, তাদের উদ্দেশ্যে কি বলবে বলো?
আসতে বলবে, অসুবিধা নেই, কোনো চাপ নেই। রাহুল কোলে ভালো, খুব ভালো।
আচ্ছা, তোমার যে আজকে সুতো ফ্যাক্টরিতে জয়েনিং করেছো, কারো থেকে কোনো টাকা পয়সা কিছু নেওয়া হয়েছে?
না।
নেওয়া হয় না তো? বলো তুমি।
না।
নেওয়া হয় না তো? সুতো ফ্যাক্টরিতে সিঙ্গুর লোকেশানে কাজ করার জন্য কোনো টাকা পয়সা নেওয়া হয় না, সম্পূর্ণ বিনা পয়সা তোমাদেরকে জব প্রোভাইড করবে, ঠিক আছে?
বিনা পয়সা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ভালোভাবে কাজ করো যাতে কোনো রকম অসুবিধা না হয়। প্রথম যে কোনো জায়গায় একদিন দুদিন অসুবিধা হবে, তারপর আস্তে আস্তে ঠিক হবে।
ঠিক আছে।
ঠিক।
চালু হলো।
হ্যাঁ
হয়ে গেছে, চলো।
বলবো। এই তোমার নাম কি?
আমার নাম অজয় দাস।
জোরে বলো।
অজয় দাস।
অজয় দাস। বাড়ি কোথায়?
বাড়ি সিঙ্গুর।
এখানে কি কাজের জন্য এসেছিলে?
সম্পূর্ণ ভিডিওটি ভালো করে দেখুন, তারপর মেন কাজের বিষয়বস্তু নিয়ে আলোচনা করবো আপনাদের
এখানে কার্টুন ফ্যাক্টরিতে কাজ।
কাজে এসে কাজ পেয়েছো?
কাছে।
হ্যাঁ, পেয়েছি।
কোনো রকম কোনো অসুবিধে, প্রবলেম?
না না, অসুবিধা কিছু নেই।
ঠিক আছে। কার চ্যানেল থেকে এসেছো?
রাহুল দাস চ্যানেল থেকে এসেছি, রাহুল দাস।
আচ্ছা, এই তোমার নাম কি?
সোহেল মণ্ডল।
হ্যাঁ, এখানে এসে কাজ পেয়েছো তুমি?
সোহেল মণ্ডল। হ্যাঁ, কাজ পেয়েছি।
কোনো রকম কোনো অসুবিধে, প্রবলেম?
না, আর কোনো অসুবিধা।
তুমি আগে প্রথমে কাজটা দেখেছো?
হ্যাঁ, দেখেছি।
কাজ দেখানোর পর তোমার কিছু অসুবিধে, প্রবলেম হয়েছে?
না।
আচ্ছা ঠিক আছে। বাড়ি কত দূর?
বাড়ি ডায়মন্ড হারবার।
ডায়মন্ড হারবার। কোনো অসুবিধে, প্রবলেম নেই তো?
না, অসুবিধা নেই।
ওই দাদা বলো এবার।
পার্থ দে, মুর্শিদাবাদ।
হ্যাঁ বলো। পার্থদেব, মুর্শিদাবাদ। এখানে কাজে এসে কাজ পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
কাজ চ্যানেল থেকে কাজে এসেছো?
রাহুলদার।
রাহুল দার চ্যানেল থেকে এসেছো। এখানে কাজ ফাজ দেখানো হয়েছে?
হ্যাঁ, সব কিছু দেখানো হয়েছে।
রুম দেখানো হয়েছে?
হ্যাঁ।
আজকে 1:30 থেকে ডিউটি যাবে?
হ্যাঁ।
কোনো রকম কোনো অসুবিধা, প্রবলেম?
না।
ঠিক আছে। আর দাদা বলো।
আমার নাম জীবন শেখ।
হ্যাঁ।
আমার বাড়ি বর্ধমান।
হ্যাঁ।
রাহুল কোলের চ্যানেল থেকে আমি জয়েন করেছি।
হ্যাঁ।
এখানে কাজ ভালোই লেগেছে, অসুবিধা কিছুই নেই।
সব ভালো।
এবার তুমি দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, আমি এটা ভিডিওতে ছাড়বো, বুঝতে পেরেছো? একটু দর্শকের উদ্দেশ্যে ছাড়ো।
উদ্দেশ্য এটাই বলছি যে এখানে আসতে পারেন, কোনো অসুবিধা নেই, কাজের ভালো সুবিধা আছে, থাকা খাওয়ার সুবিধা ভালো আছে এবং কাজটা ডিউটি টাইমটা।
তো বন্ধুরা, এটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার সুতো ফ্যাক্টরি থাকার রুম। এই রুমেই আপনাদেরকে থাকতে হবে। এটা হচ্ছে সুতো ফ্যাক্টরি থাকার রুম। আপনাদের ভিডিওর মধ্যে আপনাদেরকে তুলে ধরলাম থাকার রুম কেমন হয়। এটি হচ্ছে সুতো ফ্যাক্টরি থাকার রুম।
তো তোমার বাড়ি কোথায়?
বাড়ি অম্বিকা কালনা।
একটু জোরে বলো।
অম্বিকা কালনা।
আচ্ছা, তুমি কোন ফ্যাক্টরিতে ডিউটি করতে এসছো?
সুতো কোম্পানিতে।
সুতো কোম্পানিতে। আচ্ছা, তুমি যে আজকে সুতো কোম্পানিতে ডিউটি করতে এসছো, কার মাধ্যম দিয়ে এসছো?
রাহুল কোলে।
রাহুল কোলে। এই ফ্যাক্টরিতে কাজ পাওয়ার জন্য কেউ তোমার থেকে কোনো পয়সা করে কিছু নিয়েছে?
না, নেয়নি।
নেয় না তো?
না।
ঠিক আছে, ওকে।
নমস্কার বন্ধুরা, আমি রাহুল কোলে। ভিডিওর শুরুতেই আপনারা দেখতে পেলেন সিঙ্গুর এরিয়ায় একটি নামকরা ম্যানুফ্যাকচারিং ইউনিটে কত ছেলে জয়েনিং করতে এসছে। এরা বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে রাহুল কোলের উপর বিশ্বাস করে ফ্যাক্টরিতে এসে জয়েনিং করেছে। তার জয়েনিং ফুটেজ আপনাদের কাছে আমরা তুলে ধরলাম। যেমন বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ডায়মন্ড হারবার, বর্ধমান বিভিন্ন জেলা থেকে এরা জয়েনিং করেছে। সম্পূর্ণ বিনা পয়সা ওনারা জব পেয়েছেন। তার কারণ আমি আপনাদেরকে কমিটমেন্ট করেছিলাম, প্রতিশ্রুতি দিয়েছিলাম যে সিঙ্গুরের ফ্যাক্টরিতে আমাদের জয়েনিংয়ের জন্য কোনো টাকা লাগবে না সুতো ফ্যাক্টরিতে জয়েনিংয়ের জন্য। আরও একবার এই ফ্যাক্টরিতে জয়েনিং হবে, তার পরবর্তী দ্বিতীয় ব্যাচ জয়েনিং হবে 21/11/2025, অর্থাৎ সামনের শুক্রবার আরও বেশ কিছু ছেলে এই কোম্পানিতে নেওয়া হবে। যারা যারা সুতো ফ্যাক্টরিতে কাজ করতে ইচ্ছুক হবেন, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনুন। সিঙ্গুর এরিয়াতে একটি নামকরা সুতো ফ্যাক্টরিতে হেল্পার ডিপার্টমেন্টে কাজের জন্য আমাদের ছেলে নিয়োগ করা হবে, যেখানে আপনাদের কোম্পানির তরফ থেকে থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সা দেওয়া হবে। তিন বেলা কোম্পানির ক্যান্টিনে খেতে পারবেন, মাত্র 80 টাকা করে খরচা হবে। যখন পেমেন্ট পাবেন, খাওয়ার টাকা আপনাদের পেমেন্টের থেকে কাটিয়ে দিতে হবে। এখন অ্যাডভান্স কোনো টাকা কোম্পানির ক্যান্টিনে জমা করতে হবে না। কোম্পানিতে আসবেন, রুমে রেস্ট নেবেন, ক্যান্টিনে খাবেন আর ডিউটি করবেন। মাসে দুবার করে এই কোম্পানিতে বেতন দেওয়া হয়। যখন বেতন দেওয়া হবে তখন আপনার পেমেন্ট থেকে ক্যান্টিনের টাকাটা কাটিয়ে দেবেন। স্ক্রিনে যে জেলাগুলি দেখতে পাচ্ছেন, হুগলি, হাওড়া, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, বীরভূম, বর্ধমান, 24 পরগনা, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে সিঙ্গুর লোকেশানে সুতো ফ্যাক্টরিতে যদি কাজ করতে চান তাহলে আপনাদের বয়সসীমা 18 থেকে 50 বছরের মধ্যে হতে হবে। এখানে মাসে দুবার করে বেতন দেওয়া হয় প্রতিটা ছেলেকে। 1 থেকে 15 তারিখ পর্যন্ত কাজ করবেন, সেই বেতন আপনাদের দেওয়া হবে 22 থেকে 24 তারিখের মধ্যে।
16 থেকে 30 তারিখ পর্যন্ত কাজ করবেন, সেই বেতন আপনাদের দেওয়া হবে 9 থেকে 10 তারিখের মধ্যে। এই কোম্পানিতে আপনাদের এখন স্টার্টিং শুরুতে বেতন দেওয়া হবে নতুন ছেলেদের 12,900 টাকা করে, যেটা 30 দিনের ভিত্তিতে স্যালারি হচ্ছে 12,900 টাকা, যেটা প্রতিদিন রোজ হিসাবে যদি ক্যালকুলেশন করেন 430 টাকা করে পড়বে। সেই ফ্যাক্টরিতে কাজের জন্য শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। হেল্পার ডিপার্টমেন্টে কাজ করবেন সেরকম যদি আপনার মানসিকতা থাকে তাহলে স্ক্রিনে একটা হেল্পলাইন নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি 21 তারিখ বেডিংপত্র গুছিয়ে নিয়ে চলে আসুন। এখানে কাজ করতে গেলে আপনাদের এখন 12 ঘন্টা করে ডিউটি করতে হবে, যে 12 ঘন্টাটা আপনাদের ডে এবং নাইট মিশিয়ে করতে হয়। ডে এবং নাইট মিশিয়ে ফ্যাক্টরিতে ডিউটি করতে হবে। সম্পূর্ণ নতুন লোকেশনের নাম করা ফ্যাক্টরিতে ভালো বেতনে কাজের জন্য আমাদের হেল্পার নিয়োগ, যেখানে 18 থেকে 50 বছরের মধ্যে বয়স হতে হবে, শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই। কাজের লোকেশন হচ্ছে হুগলি জেলার সিঙ্গুর। হুগলি জেলার সিঙ্গুরের সুতো ফ্যাক্টরিতে হেল্পার ডিপার্টমেন্টে আমাদের ছেলে নিয়োগ করা হবে। থেকে অথবা যাতায়াত করে কোম্পানির মধ্যে ডিউটি করতে পারেন। এই কোম্পানিতে থাকার জন্য সুন্দর থাকার রুম সম্পূর্ণ বিনা পয়সা দেওয়া হবে। সস্তায় তিন বেলা খাবার পাবেন, যার খরচ পড়বে 80 টাকা করে। যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা কাটিয়ে দিতে হবে। এখানে ডিউটি টাইমিং থাকে সকাল 8টা থেকে রাত্রির 8টা পর্যন্ত এবং রাত 8টা থেকে সকাল 8টা পর্যন্ত। এই 12 ঘন্টা যে ডিউটি হবে, 12 ঘন্টার মধ্যেই আপনাদের ব্রেকফাস্টের টাইম, লাঞ্চের টাইম, কাজের ফাঁকে রেস্ট, সমস্ত কিছু এই 12 ঘন্টার মধ্যেই আপনাদের থাকবে। 12 ঘন্টা নমিনাল ডিউটি হবে 8টা থেকে 8টা, ডে এবং নাইট। 12,900 টাকা বেতন দেবে, প্রতি মাসে দুবার করে বেতন দেওয়া হবে। হুগলি জেলার সিঙ্গুর লোকেশনে আপনাদেরকে কাজ করতে হবে। সরাসরি ফ্যাক্টরিতে ফোন করুন স্পট জয়েনিংয়ের জন্য। যারা জয়েনিং করতে ইচ্ছুক হবেন, ডাইরেক্টলি বেডিংপত্র গুছিয়ে নিয়ে, একটা খাবার থালা, একটা মশারি নিয়ে সরাসরি ফ্যাক্টরিতে আসুন জয়েনিংয়ের জন্য। বন্ধুরা, যারা এই কাজ করতে ইচ্ছুক হবেন, স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল 9টা থেকে রাত্রি 9টার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে 21 তারিখ আধার কার্ডের 2 কপি জেরক্স, একটা খাবার থালা, একটা জলের বোতল, বেডিংপত্র, যেগুলো পরে কাজ করবেন সেরকম জামা প্যান্ট এবং গায়ে দেওয়ার জন্য যে সমস্ত চাদর লাগে সমস্ত কিছু একেবারে গুছিয়ে নিয়ে রাহুল কোলেকে ফোন করে চলে আসুন। আমি কথা দিচ্ছি, 21 তারিখ আমি নিজে থেকে প্রতিটা ছেলেকে ফ্যাক্টরিতে জয়েনিং করাবো সম্পূর্ণ বিনা পয়সায়। আবার আমি রিপিট করছি, হুগলি জেলার সুতো ফ্যাক্টরিতে কাজের জন্য কোনো টাকা পয়সা লাগে না। দয়া করে কাউকে কোনো টাকা পয়সা দেবেন না। সম্পূর্ণ বিনা পয়সায় ফ্রি অফ কস্টে আপনাদেরকে জব প্রোভাইড করা হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন, কারণ এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে। এরকম নিত্য নতুন কাজের পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো করুন। ভিডিওটি আমি এখানে শেষ করছি। ভালো থাকবেন।